গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি বুঝছি না এই মুভিটার কেন এত নেগেটিভ রিভিউ আসলো। এত সুন্দর একটা মুভি আমি দেখলাম আজকে, তো একদম মাস কমার্শিয়াল মধ্যে যা লাগে সব এলিমেন্ট এখানে রয়েছে। তো মানে পয়সা উসুল সিনেমা, কিন্তু কেন মানুষ এরকম করলো? এক কথায় শেষ, এটি হচ্ছে একদম mass commercial cinema. Good Bad উগলির মতো কোনো সিনেমাই হতে পারে না। হতে পারে বলতে এটা কিছু নেগেটিভ দিক রয়েছে, যেটা একেবারে ভিলেনকে একেবারে দুর্বল করে ফেলেছে, কিন্তু এছাড়া অনেক ঠিক আছে, এটা অনেক ঠিক আছে। কিন্তু এখানে এত মাস মাস অ্যাকশন রাখা হয়েছে যেটা আপনাদেরকে পাগল করে তুলবে, এবং ফিল্ম ইতিহাসে একটাও হয় না। তারপরেও কেড়ে যে নেগেটিভ রিভিউ দিছে, আমি এটাই বুঝি না, তো নেগেটিভ রিভিউ দেওয়ার কিছুই নেই। এখানে অনেক এলিমেন্টস এবং অনেক অ্যাকশন সিকোয়েন্স, মার্কাট অনেকগুলো রয়েছে, যেটা আপনাকে গুজবাম্প ফিল দিবে। এবং অজিত কুমারের কামব্যাক মুভি, এখানে রাহুল দেব রয়েছে। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।
ரெடியா மாமே?